বড় পুলিশ কর্তাদের পরে, বড় পুলিশ কর্তা বলতে আমি জনাব বেনজির এবং জনাব আসাদুজ্জামান মিয়াকে বুঝিয়েছি, তারপরে একজন মাঝারি পুলিশ কর্তার জমিদারির খবর এসছে। এটা নিয়ে একটু কথা বলা দরকার আছে। এবং পুলিশেরই সাম্প্রতিক তাদের দুর্নীতি নিয়ে সংবাদ প্রকাশের প্রেক্ষাপটে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবার মাঠে নেমেছে। তারাও পুলিশের সংবাদ নিয়ে আপত্তি জানিয়েছে, যেভাবে হচ্ছে সেটা নিয়ে আমাদের জানার কথা। কিছুদিন আগেই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন হুমকি দিয়েছিল রীতিমতো। এবার তাদের পাশে তাদের মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও দাঁড়িয়েছে এবং সেই দাঁড়ানো নিয়ে কি দাঁড়িয়ে গিয়ে কি বলেছে সেটা এবং তাদের এই দাঁড়ানো নিয়ে আমরা আসলে কি বুঝতে পারি সে আলাপটা একটু করতে চাই। প্রথম যে মাঝারি কর্মকর্তা বলছেন, ওনার নাম হচ্ছে জামিল হাসান, ডিআইজি। ইত্তেফাক অনুসন্ধান করেছে এটা বলে বলছে। আমি আগেও একটা কথা বলেছি, আমরা জানি না এই অনুসন্ধানগুলো আসলে কারা করছে। বাংলাদেশে এই অনুসন্ধান করার সাহস কারো হচ্ছে এবং সেটা তারা পাবলিশ করতে পারছেন। It's not that easy, it may be may be একটা সিনক্রোনাইজড অ্যাটেম্পটের পার্ট। যাই হোক, ওনার সম্পর্কে বলা হচ্ছে পুলিশের বরিশাল রেঞ্জের ডিআইজি জামিল হাসান যেন একালের ভূস্বামী। রিসোর্ট করার জন্য জমি কিনেছেন চল্লিশ একর। আমি অবাক হচ্ছি যে সবাই দেখি রিসোর্ট করতে চায়, মানে বেনজিরকে দেখে মনে হয় উনি করছেন, এ করছে, এই যে এনবিআরের যে কর্মকর্তা তারও রিসোর্ট যারা মতিউরের, মানে এটা একটা ফ্যাশন, এটা একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। তারপর বলছে নিজের পৈতৃক বাড়িটি নতুন করে গড়েছেন ত্রিশ বিঘা জমির ওপরে, এর পাশেই আছে অন্তত ছত্রিশ বিঘা জমির ওপর গরুর খামার, এর সঙ্গে আছে যে গরুর হাট, যে হাট থেকেই যারা নেন তারাই। এগুলো সব বরিশালের উজিরপুর উপজেলায়। এর বাইরে ঢাকায় তার আছে দুটি ফ্ল্যাট, একটিতে পরিবার বাস করে আর একটিতে আরেকটি প্রস্তুত হচ্ছে। চার পাঁচ বছরের মধ্যে তিনি এটা সম্পদটা তৈরি করেছেন। আমি বিস্তারিত পড়ব না, আমি আসলে পুলিশকে নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আলাপই করব, কিন্তু এখানে খুব ইন্টারেস্টিং একটা মন্তব্য আছে, আমি এটা একটু পড়তে চাই। জনাব ইফতেখারুজ্জামান, আমরা ভদ্রলোককে চিনি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক, বাংলাদেশের দুর্নীতি নিয়ে খুবই সাহসের সাথে নানান কটাক্ষ নানান চাপের পরও এই সংস্থাটা কাজ করছে এবং ডক্টর ইফতেখারুজ্জামান এই লড়াইয়ে ছাড় দেননি। উনি বলছেন একজন পুলিশ কর্মকর্তার এটুকু কোট আনকোট সম্পদ থাকা অস্বাভাবিক নয়, কারণ তাদের তারা কাদের রোল মডেল হিসাবে মনে করেন? সাবেক আইজিপি বা পুলিশ কমিশনারকে? তাদের যদি হাজার হাজার বিঘা জমি থাকতে পারে তাহলে একজন ডিআইজির কেন কয়েকশো বিঘা জমি থাকবে না? এটা এখন সিস্টেমের অংশ হয়ে গেছে। খুব স্বাভাবিকভাবেই বোঝা যায় ক্ষমতার অপব্যবহার বা অবৈধ লেনদেন ছাড়া বৈধ উপার্জন দিয়ে এত জমি ফ্ল্যাট কেনা সম্ভব নয়। এগুলো বন্ধ করতে হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ কেনার আগে সরকারের পূর্ব অনুমোদন নেওয়ার বিধান করা এখন সময়ের ব্যাপার, তাছাড়া এগুলো বন্ধ হবে না।
এক্স্যাক্টলি সঠিক কথাটা বলেছেন। মানে তার একটা পুলিশের ডিআইজি যখন দেখে তার আইজি এই করছে, তার ঢাকার পুলিশ কমিশনার এটা করছে, তার কাছে তো এটা হতেই হবে, হতেই হবে। এবং এটা খুব ভয়ঙ্কর জায়গা যারা পুলিশে নতুন করে ঢুকছে। আচ্ছা, এখানে একটা কথা একটু বলে রাখা দরকার, আমরা প্রায় পুলিশ নিয়ে আলাপ করছি, পুলিশের দুর্নীতি নিয়ে কথা আসছে, আমাদের কেউ ধোয়া তুলসী পাতা না। আমরা এই যে রাজস্ব কর্মকর্তা ডক্টর মতিউরকে দেখলাম, একই কথা প্রযোজ্য প্রশাসনের ক্ষেত্রে। প্রশাসনকে নিয়েও কিছু তথ্য হয়তো আসবে, আর না আসলেও আমরা জানি ওসব ক্ষেত্রে কি হয়, ওখানে কি হয়, এগুলো মোটেও আমাদের অজানা কিছু না। তো স্বাভাবিকভাবে যে ঢুকছে সে তার প্রতিটা ধাপের ওপরে দেখছে যে এই ধাপের মানুষের এই আছে, এই আছে, টপের এই আছে। আপনি ডিআইজি হচ্ছেন, আপনি আইজির দিকে তাকাচ্ছেন, আইজির হাজার হাজার আছে, তো আর কয়েকশো থাকুক। একজন এএসপি যখন ঢুকছে উনি এসপিকে দেখছেন, ওনার এসপির কয়েকশো কোটি টাকার সম্পদ আছে, তো ঠিক আছে আমি তাই করি। সেম গোজ ফর প্রশাসন ক্যাডার, তারা দেখছে ডিসির এই আছে, তাহলে যিনি নতুন করে ঢুকলেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসাবে তারও লক্ষ্য উনি নির্ধারণ করছেন। সো একটা সিস্টেমের মধ্যে, সেটা সিস্টেম যখন পচে যায়, সেই সিস্টেমের মধ্যে যারা ঢোকেন তাদের চিন্তা, তাদের লক্ষ্য এভাবে শেপড হয় পরিবেশ দিয়ে। এটাই নিয়ম, এটাই সবচেয়ে আশঙ্কার জায়গা। আমি বহুবার এই একটা কথা বলেছি যে এই বিভৎস সরকারটা চোদ্দ সালের পর থেকে বিশেষ করে যখন চলছে, স্পেসিফিকলি বললে আরও আগে থেকে যখন সংবিধান সংশোধন করে তারা ক্ষমতায় থেকে যাওয়ার চিন্তা করলো, মানে বারোটারও থেকে মোটামুটি। সো প্রথম সরকারটার ভোটটা মোটা দাগে ভালো হলেও দুই তিন বছর ঠিক ছিল, পরের দুই বছর থেকে তাহলে সেই হিসাব আমরা যদি করি চোদ্দ পনেরো বছর হয়ে গেছে তারা এই রকমভাবে যখন ক্ষমতায় আছে তখন থেকেই এই মেজর পরিবর্তনটা আসলে ঘটে গেছে। এই সিস্টেমের মধ্যে ঢুকছে এবং যারা ঢুকছে তারা এই দেখছে এবং তারা তাদেরকে এটার জন্য প্রস্তুত করতে চাচ্ছে, তাদের লক্ষ্য এভাবে নির্ধারণ করছে। সো এই ঘটনাটাই ঘটছে। এটা ভবিষ্যতে আমাদের জন্য খুব বড় একটা অ্যালার্মিং বিষয়। তার চাইতে অ্যালার্মিং বিষয় হচ্ছে এই লোকগুলোর পাশে দাঁড়ানো, মানে এগুলোকে এখন আর ব্যক্তিগত অপরাধ হিসাবে না বলে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে বিবৃতি ছিল সেটা ধরে আমি খুঁটিনাটি ধরে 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 দেখিয়েছি, তারা এটাকে অন করছেন। তারা এই ব্যক্তিগত করাপশনগুলোকে বলার চেষ্টা করছেন যে এটা পুলিশ বাহিনীর উপর। তার মানে আপনারাই স্বীকার করছেন পুলিশ বাহিনী সিস্টেম্যাটিকলি এবং প্রতিষ্ঠান হিসাবেই এই ধরনের করাপশনে জড়িত হয়ে গেছে। আপনাদের মন্তব্য তাই। এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন এই কথা বলছে, এটা আরও পোক্ত হয়েছে। মানে বাংলাদেশ একটা ক্রিমিনাল এম্পায়ার, একটা মাফিয়া স্টেট, এই স্টেটমেন্টগুলো আসলে আরও প্রমাণ করে। একটা দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম স্টেটমেন্ট কীভাবে দেয়, আমি একটু পড়ি। হেডলাইন ডেইলি স্টারের এরকম হচ্ছে, এটা স্টেটমেন্ট দেয়নি, এটা আমি কী দিয়েছি একটু পরে বোঝা যাবে। পুলিশ বাহিনীর সংবাদ প্রকাশের সতর্কতা চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও। পুলিশ বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন সংবাদ প্রকাশের ক্ষেত্রে আরও বেশি সতর্কতা চায় সরকার। প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়াগুলো যাতে পুলিশের খবর প্রকাশের বিষয়ে সতর্কতা অবলম্বন করে সে বিষয়ে ব্যবস্থা নিতে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়কে অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তেরো জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব রাজনৈতিক ছয় ইসরাত জাহানের সই করা এই সংক্রান্ত চিঠি ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর পাঠানো হয়েছে। তার মানে অফিসিয়াল চিঠি দিয়ে তথ্য মন্ত্রণালয়কে বলা হয়েছে এই ব্যাপারগুলোতে ব্যবস্থা নেওয়া হোক। সরি, চিঠিতে বলা হয়েছে, পুলিশ বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এ ধরনের খবর প্রকাশের ক্ষেত্রে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সমূহের অধিকতর সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর মধ্যে প্রতিবাদ প্রতিবাদ হয়েছে। আচ্ছা, এখানে আরও কি কি বলছে? তথ্য মন্ত্রণালয়ে পাঠানো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত দুটি নির্দিষ্ট প্রতিবেদনের উল্লেখ করে বলা হয়েছে, টেলিকম সংস্থার উপরে বেনজিরের ভূত এবং কারখানা চীনে মালয়েশিয়া পরিদর্শনে যান পুলিশ কর্তারা, এই দুটি খবর প্রকাশিত হয়। এখানে এদের প্রতিবাদও প্রকাশিত হয়েছে। এখানে দাবি করা হচ্ছে যেগুলো সঠিক বা সত্য নয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে আরও বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ পুলিশ বাহিনীর বিষয়ে বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রনিক মিডিয়ায় অতিমাত্রায় নেতিবাচক খবর প্রকাশিত হতে দেখা যাচ্ছে, যার কোনো তথ্যসূত্র উল্লেখ করা হয় না। তথ্যসূত্র সত্যতা বিবর্জিত প্রকাশিত খবরের পরিপ্রেক্ষিতে পুলিশ বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ ও সদস্যদের মনোবল নষ্ট হওয়া সহ তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। মনোবল নষ্ট হওয়া নিয়ে আসবো, মনোবল আসলে নষ্ট হচ্ছে। খবর প্রকাশের পর বিষয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সমূহের তথ্যসূত্রের বস্তুনিষ্ঠতা ও সত্যতার বিষয়ে নিশ্চিত হওয়া সমীচীন প্রতীয়মান হয়। পাশাপাশি প্রকাশিত খবরের সত্যতা যাচাইপূর্বক মন্ত্রণালয়ের পক্ষ থেকে পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য খবরের তথ্যসূত্র জানার আবশ্যকতা রয়েছে। তার মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য মন্ত্রণালয়ের কাছে অ্যাপিল করছে তারা যেন এই তথ্যসূত্র চেক টেক করেন। মানে আপনি সংবাদ মাধ্যমকে প্রথম বলছে তথ্যসূত্র উল্লেখ করার কথা, আমি পুলিশ পুলিশ যে সার্ভিস অ্যাসোসিয়েশন আছে তারাও একই কথা বলেছে। মানে আপনি তথ্যসূত্র উল্লেখ করে নিউজ করবেন। মানে আমি প্রায় বলি, যখন আপনি এই কথাটা বলেন, আপনি সারা পৃথিবীতে সংবাদ মাধ্যম কীভাবে কাজ করে আপনি জানেনই না। মানে আপনি আপনার একটা অজ্ঞতা বা মূর্খতাকে প্রকাশ করেন। তথ্যসূত্র থাকে, আপনি সূত্র বরাত দিয়ে বলেন, কিন্তু ওটা জানাতে হবে। এটা সাংবাদিকতা, এটা হলো সাংবাদিকতা থাকে, থাকবে, কোনোভাবে থাকে। এখানে তাই বলছে। এবং শেষ অংশে এসে বলছেন যে তথ্য মন্ত্রণালয়কে তারা বলছেন এই ব্যাপারে রীতিমতো তারা যাতে এটা যাচাই বাছাই করেন, এই ধরনের একটা বক্তব্য তারা দিচ্ছে। তার মানে আপনি আসলে দিনের শেষে এখন নিউজকে সেন্সর করতে চাইছেন। এর মানে তাই, আপনি যখন তথ্য মন্ত্রণালয় যদি অ্যাগ্রি করে এবং এই কাজটা করতে যায়, তারা বলবে ঠিক আছে, তুমি নিউজ ছাপানোর আগে আমাকে এটার দেখাবা এবং তথ্য দিবা। মানে একটা চরম অথরিটারিয়ান, চরম স্বৈরাচারী সরকারগুলোর সময় যা হয়েছে সেই জিনিস চাওয়া হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাঠে নেমেছে। ওই যে বললাম মনোবলের কথা, হ্যাঁ মনোবলের সমস্যা হচ্ছে। আমি এই কথাটা বহুবার বলেছি। বেনজিরের বিরুদ্ধে যখন ব্যবস্থা নেওয়া হচ্ছে, প্রথম যখন কথাবার্তা হচ্ছে আমি বলেছিলাম যে তাকে দুদকে ডাকা হবে না। পরে যখন ডাকা হলো এবং এটা নিয়ে বাধ্য হলো, তার মানে আমি তখন আমার ধারণা হয়েছে সরকার বাধ্য হয়েছে, কিন্তু ওটা সরকারের পক্ষে যায় না। আমরা অনেকে মনে করেছি এটা নিয়ে সরকার আসলে খেলছে। It's wrong. আপনি যেই লোকটা আপনাকে চোখ বন্ধ করে সার্ভিস দিল আপনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, সেই মানুষটার বিরুদ্ধে যখন ব্যবস্থা নেন, তার দুর্নীতি প্রকাশ্যেই চলে আসে এবং সেটার ভিত্তিতে ব্যবস্থা নেন, তখন একটা জিনিস খুব স্পষ্ট, সেই মানুষটা পরিণতি দেখে অন্য পুলিশের মনোবল নষ্ট হবে। কিসের মনোবল? উনি যেই মনোবল দিয়ে বিরোধী দলকে ইচ্ছা মতো ঠেঙিয়েছেন, ঠেঙান, ওই ঠেঙানোর পথগুলোতে যেতে চান, সেখানে যাওয়া নিয়ে তার কনফিউশন তৈরি হবে, তার কিছুটা ভীতি তৈরি হবে হবে এখন যখন পুলিশের এরকম বিভিন্ন, এরপর যখন আসাদুজ্জামান মিয়ার এটা বেরোলো, তখন আরও ভয় এখন তৈরি হবে, আর কার বের হয়, আমি তাহলে এখন সার্ভ করছি, সার্ভ করে আমি যা যা পাচ্ছি সেটা নিয়ে আমার কি হবে। এবং ওই যে বলছি, এই ভয়টা হয়তো এখন পাওয়া শুরু করেছেন। আচ্ছা, এতদিন পর্যন্ত তো সোফার রিটায়ার্ডদের কথা ছিল, এই যে একজন ডিআইজির কথা বললাম, উনি তো সার্ভিং, সো এখন সার্ভিং অফিসারদের উপরে যদি এটা আসা শুরু করে তাহলে কি হবে? এইরকম নানা ভীতি যখন তার মধ্যে ঢুকবে, তার মনোবলের সমস্যা হবে। সুতরাং পুলিশ বাহিনীর মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা আছে আমার ধারণা। এবং পুলিশ বাহিনী বলতে সহি পুলিশ অফিসার খুঁজলে তো আমরা আসলে তেমন কিছু পাবো না, খুব ছোট পার্সেন্টেজ, প্রায় সবই তাই, ব্রুট মেজরিটি আমরা বলি তাই তারা। সুতরাং ওটাদেরই যদি মনোবল ভেঙে যায়, ওটা আদতে পুলিশ বাহিনীর মনোবল ভেঙে যাওয়া হয়। সুতরাং এটা পুলিশ বাহিনীর মনোবল ভেঙে যেতে পারে। ওই মনোবল ওই মনোবল যেই মনোবল দিয়ে তারা একটা বিভৎস স্বৈরাচারকে ক্ষমতায় রাখে মানুষের উপরে জুলুম করে। এই সরকারকে ক্ষমতায় রাখতে মানুষের উপর জুলুমটা যেহেতু মূলত পুলিশের হাত দিয়ে হয়, এই জুলুমের সরাসরি পার্ট তারা সরাসরি তাদের হাতে এক্সিকিউটেড হয়। যে মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, গায়েবী মামলা, যে মানুষকে ধরে নিয়ে যান, টর্চার করেন কাস্টাডিতে, খুন করেন, গুম করেন, আপনারা পুলিশরা করেন। এই মনোবলটায় সমস্যা হতে পারে। এবং একটার পর একটা যখন আসছে, এখন লাজ লজ্জার মাথা খেয়ে, আমি আগে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের স্টেটমেন্টটা সম্পর্কেও বলেছি, এবং একইভাবে আমি দেখলাম যে সরকারপন্থী সাংবাদিক যে সংগঠন তারা পর্যন্ত এটাকে প্রটেস্ট করছে কেউ কেউ। আর এখন যেটা আসছে, এখন যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসছে, এটাও প্রটেস্টেড হওয়ার, এটা একই রকম কথা। এবং এই অন্যায়, এই দুর্নীতি, এটার পক্ষ নিয়ে তারা তাদের নিজেদের অবস্থানকে, মানে এখন মন্ত্রণালয় ধরে আমরা বলবো, অবস্থানকে অত্যন্ত নেগেটিভ জায়গায় নিয়ে যাচ্ছেন। কিন্তু তাদেরকে এটা করতে হচ্ছে। আবারও বলছি, তারা তো বোকা নন যে এটা করে ভুল হচ্ছে, কিন্তু তাদেরকে এটা করতে হচ্ছে। কোনো একদিন এই নিউজগুলোর উপরে সিরিয়াস রেস্ট্রিকশন আসবে, শুধু মেইন স্ট্রিম না, যারা অল্টারনেটিভ মিডিয়া, মানে আমাদের এখন যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কথা বলি, সেগুলোর উপরে চাপ তৈরি হবে। কারণ ওই যে বলছি, ওই মনোবল কিন্তু ভেঙে দেওয়া যাবে না। এই সরকার ক্ষমতায় আছে আসলে এই করাপ্ট বিভিন্ন জায়গার কিছু মানুষের মনোবল অটুট থাকার কারণে। এটা ব্যবসায়ী, এটা প্রশাসন, এটা পুলিশ, এটা তার রাজনৈতিক দলের ক্যাডার বাহিনী, তাদের ওই মনোবলটা যতদিন আছে। এখন এই পুলিশের ওপর এই ঘটনাটা আসলে শুধু পুলিশের মনোবল ভেঙে দিচ্ছে তা না, এটা অন্যান্য যারা এই ক্ষমতা রাখায় রোল প্লে করে, এটা প্রশাসন হতে পারে, এটা কিছু ব্যবসায়ী অলিগার্ক হতে পারে, এটা ইভেন পলিটিক্যাল পার্টির লোকজন হতে পারে, তার দলের লোকজন হতে পারে, তার দলের মাস্তান ক্যাডাররা হতে পারে। তারা দেখছে এত বড় বড় রথী মহারথীরা সাইজ হয়ে যাচ্ছে, আমার কি হবে? সুতরাং তাদের এই মনোবল অটুট রাখার জন্য এইসব সংবাদ প্রকাশ বন্ধ করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সঠিক বলেছে, যদি তারা মনোবল বলতে ভিন্ন কথা বোঝায়, কিন্তু এক অর্থে তারা সঠিকই বলেছে। সুতরাং সামনে আমরা দেখব দেশের সংবাদ মাধ্যমের উপরে শক্ত কোনো চাপ এসে হাজির হচ্ছে।